আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে কিভাবে আবেদন করবেন। তো আবেদনের নিয়মটা এখানে দেওয়া আছে। তো আপনাদের সার্কুলারটি যারা দেখেন নাই তারা সার্কুলার ভিডিওটা উপরে এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আগের আমাদের এই সার্কুলারের বিস্তারিত, ওইটা দেখে নিতে পারেন। আজকে আমরা আবেদন কিভাবে করবেন সেটা এখানে দেখব। তো এটা অনলাইন আবেদন করা যাবে না, এটা তাদের এই ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে সেটা আমাদের প্রিন্ট করে হাতে লিখে জমা দিতে হবে, ঠিক আছে, এ ফোর সাইজে। তো এখানে P B S dot Faridpur dot gov dot B D এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমাদের প্রথমে ঢুকতে হবে। সেখান থেকে আপনারা এই আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। তো আমরা ওয়েবসাইটে চলে আসলাম, যে কোনো একটা ব্রাউজারে আসবেন, এখানে লিখতে হবে P B S dot Faridpur dot gov dot B D, এটা লিখে আপনি এন্টার দিবেন। মোবাইল থেকে আপনার এটা করতে পারবেন। তো এটা দিলে এখানে আপনার যেই পল্লী বিদ্যুৎ সমিতি ফরিদপুরের যে ওয়েবসাইটটা আছে ওটা এখানে পেশ হবে। এখানে দেখুন, এই হওয়ার পর এখানে দেখুন এতে এখানে চাকরির কর্নার আছে, এই চাকরির কর্নারে ক্লিক করতে পারেন বা এখানে সকলে ক্লিক করতে পারেন। এই কর্নারে চাকরির কর্নারে ক্লিক করলে আপনাদেরকে ওই পেজটাতে নিয়ে যাবে। তো এখানে চাকরির কর্নারে ক্লিক করার পর এখানে পেজটা ওপেন হবে, একটু লোড হতে পারে। এখানে দেখুন প্রথমেই আছে নিয়োগ বিজ্ঞপ্তি বিলিং সহকারী। তো এটা হচ্ছে আবেদন ফর্ম, এটা এখান থেকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য এই ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখানে এটা হচ্ছে সার্কুলার, সার্কুলারের নিচেই হচ্ছে আমাদের এই এটা হচ্ছে আবেদন ফর্ম। তো এই ফর্মটা আপনারা প্রিন্ট করে তারপর এটা হাতে লিখে জমা দিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি ডাউনলোড করতে না পারেন, যে কোনো ফটোকপির দোকান থেকে আপনি গিয়ে এটা নিয়ে আসতে পারবেন, যে ফটোকপির দোকান থেকেও নিতে পারবেন বা ওদের যে আপনার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে গিয়ে ওখান থেকেও নিয়ে আসতে পারবেন, অথবা ফটোকপির দোকান থেকেও নিয়ে নিতে পারবেন, বা যেভাবে দেখালাম এভাবে ডাউনলোড করে আপনারা নিতে পারেন। ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। তখন এটা কিভাবে পূরণ করব সেটা আমরা দেখাচ্ছি, ধৈর্য ধরে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হচ্ছে আমাদের আবেদন ফর্ম, এটা আমাদের পূরণ করতে হবে। এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি নং, আবেদনকৃত পদের নাম, পদের ধরন, এগুলো আমাদের এখানে লেখা হতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি নংটা আমাদের এইটা সার্কুলারে দেওয়া আছে, সার্কুলারটা আমাদের ওপেন করতে হবে। আমরা পাশাপাশি সার্কুলার, এই যে এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি নং, এটা আমাদের ওইখানে দিতে হবে। এই শেষে টু নাইন নাইন জিরো, এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি নং, এটা আমাদের ওইখানে দিতে হবে। তাইলে এখানে আমরা লিখলাম নিয়োগ বিজ্ঞপ্তি নং হচ্ছে উনত্রিশ নব্বই। এখানে হচ্ছে আমাদের পদের নাম, পদের নাম হচ্ছে বিলিং সহকারী।
তারপর হচ্ছে পদের ধরন, পদের ধরন দিতে হবে আমাদের অস্থায়ী, ঠিক আছে, অস্থায়ী। তারপর হচ্ছে আপনি বিজ্ঞাপনের সূত্র আপনি কোথায় থেকে সার্কুলার সম্পর্কে জানেছেন, আপনি অনলাইন দিতে পারেন বা চাকরির পত্রিকা দিতে পারেন, আপনার যেটা সুবিধা ওইটা দিবেন। প্রকাশের তারিখ, বিজ্ঞপ্তিটা কত তারিখে প্রকাশ হয়েছিল সেটার তারিখটা সার্কুলার দেওয়া আছে, আমরা দেখে নিচ্ছি এটা কত তারিখে সার্কুলার ছিল। সার্কুলারটা ছিল উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে, এটা আমাদের ওখানে লিখতে হবে উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো তারিখটা এখানে দিয়ে দিচ্ছি উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো আমাদের এখানে শেষ। তারপর এখানে আবেদনকারীর নাম বাংলায়, আবেদনকারীর পূর্ণ নাম বাংলায়, তো আপনার নাম পুরো নাম যেটা আছে সার্টিফিকেটে ওইটা দিবেন, ঠিক আছে। মোহাম্মদ কামাল হোসেন পাটোয়ারি, সার্কুলার যে নাম আছে নাম, তারপর হচ্ছে ইংরেজি বড় হাতের পুরো নাম দিবেন। হ্যাঁ, নামটা পুরো কামাল হোসেন পাটোয়ারি দিয়ে দিলাম। তারপর হচ্ছে জন্ম তারিখ, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী যে জন্ম তারিখ আছে ওই জন্ম তারিখটা এখানে দিতে হবে, এটা দিয়ে দিলাম জন্ম তারিখ। তারপর হচ্ছে আপনার এখানে আট নাম্বার হচ্ছে মাতার নাম, মাতার নাম দিবেন। তারপর এখানে আপনার বয়স, এখানে আপনার বয়স দিতে হবে কত মাস কত তারিখ, ওইটা বাইশ বছর সাত মাস ছয় দিন, আপনি এটা হিসাব করে দিবেন। এখানে যে সার্কুলারের তারিখটা ওই তারিখটা এখানে দিতে হবে। সার্কুলার একটা তারিখ আছে, ওই তারিখটা আমরা দেখে নিব। এই যে এই তারিখটা দিতে হবে এখানে উনিশ আট দুই হাজার চব্বিশ, উনিশ আট দুই হাজার চব্বিশ, উনিশ আট দুই হাজার চব্বিশে আমার বয়স হবে এটা উনিশ আট দুই হাজার চব্বিশ, এই তারিখে আমার বয়স হচ্ছে এটা, ঠিক আছে। তারপরে এখানে দিতে হবে পিতার নাম, পিতার নাম হচ্ছে কবির হোসেন পাটোয়ারি। তারপরে ধর্ম, আপনার যেই ধর্ম ওইটা লিখবেন। তারপরে এখানে জাতীয়তা, এখানে হচ্ছে নিজ জেলা, আপনি যেই জেলার, যেহেতু এটা ফরিদপুর জেলার, ফরিদপুরেরটাই দিতে হবে, ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুর। তারপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিতে হবে।
মোবাইল নম্বরটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হন এখানে টিক দিবেন, আর অবিবাহিত হলে এখানে টিক দিবেন, ঠিক আছে। এখানে অবিবাহিত টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, আপনার গ্রামের নাম, গ্রামের নাম লিখবেন এখানে তরুয়া। তারপর হচ্ছে আপনার ডাকঘর কোথায়, ঠিক আছে, ফরিদপুর সদর, জেলা ফরিদপুর। তো এইভাবে আপনার ঠিকানাটা যেটা আছে ওই ঠিকানাটা এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার যেখানে অ্যাডমিট যাবে অ্যাডমিটের ঠিকানাটা লিখতে হবে। তো আপনার ঠিকানা যদি অন্য আরেকটাও থাকে ওইটা এখানে দিতে পারেন। তো আমি আবার দিয়ে দিচ্ছি, বাসা পঞ্চান্ন তরুয়া ফরিদপুর, উপজেলা ফরিদপুর সদর, জেলা ফরিদপুর, এভাবে লিখে দিবেন। তারপর হচ্ছে পে অর্ডার নম্বর, আপনি যে ব্যাংকে পে অর্ডার করবেন পে অর্ডারের একটা নম্বর থাকবে, ওই নম্বরটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কত টাকার পে অর্ডার করেছেন আপনি, ওই পে অর্ডারটার টাকার মূল্য কত ওইটাটা দিতে হবে। তাইলে আমরা দেখছিলাম যে দুইশো টাকার একটা দুইশো টাকা কবে কত তারিখে আপনি এটা দিয়েছেন, কত তারিখে দিয়েছেন, ব্যাংকের যে স্লিপ আছে ওই স্লিপে এগুলা লেখা আছে, ওই স্লিপটা দেখে আপনি লিখে দিবেন, ঠিক আছে। আমি লিখে দিলাম এক আট দু হাজার চব্বিশ তারিখটাও লিখে দিলাম। তো প্রথম পেজের কাজটা আমাদের প্রায় শেষ। এখন দ্বিতীয় পেজে যে শিক্ষাগত যোগ্যতা আছে ওইটা এখানে লিখতে হবে, ঠিক আছে। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন এখানে অষ্টম শ্রেণীর তথ্য দিতে পারেন। তো আমি অষ্টম শ্রেণীটা দিচ্ছি না, এখানে এইচএসসি, এসএসসি আর এইচএসসিটা দিব। তো শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনি আপনি যে প্রতিষ্ঠান থেকে শিক্ষা, স্কুলের নাম, স্কুলের নাম দিয়ে দিবেন। কারারচর হাই স্কুল। তারপর হচ্ছে আপনার এখানে সিজিপিএ আপনি কত পয়েন্ট পেয়েছিলেন, থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তারপর আপনার বিভাগ কী ছিল, মানবিক আর্টস, এটা দিবেন মানবিক। তারপর হচ্ছে কত সালে পাশ করেছেন, দুই হাজার চোদ্দো। এমনিভাবে এইচএসসি, এইচএসসি আপনি যেখান থেকে পাশ করেছেন এইচএসসিটা দিয়ে দিবেন, যে কলেজ সিটি কলেজ।
সিটি কলেজ, তারপর হচ্ছে আপনি পয়েন্ট কত পেয়েছেন ওই পয়েন্টটা এখানে লিখতে হবে। তারপরে গ্রুপ, গ্রুপটা এখানে লিখে দিবেন, মানবিক বা আপনার যে গ্রুপ আছে ওইটা লিখে দিবেন। তারপরে এখানে পাশের সন দিবেন ষোলো। তো আমাদের এখানে শিক্ষাগত আপনার যদি অষ্টম শ্রেণীর তথ্য থাকে এখানে লিখে দিবেন, অনার্স স্নাতক হয়ে থাকে ওইটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি স্নাতক, স্নাতকটা ধরেন কলেজ, সিটি কলেজ, তারপরে পয়েন্ট হচ্ছে টু পয়েন্ট এইট সিক্স, বিষয় বিষয় বাংলা, তারপর হচ্ছে পাসিং ইয়ার কত সালে পাশ করছেন দুই হাজার বিশ। তো এইভাবে আপনারা শিক্ষাগত যোগ্যতাটা অ্যাড করতে পারেন। তারপর যদি আপনার যদি কোনো সনদ থাকে, কোনো অভিজ্ঞতা থাকে, অন্য কোথাও চাকরি করে থাকেন সেটা এখানে দিতে পারেন, যে কোথায় চাকরি করেছেন, কর্তৃপক্ষের নাম, বেতন কত ছিল, কত তারিখে যোগদান করেছেন, কত তারিখে চাকরি ছেড়েছেন, সেটা এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, অর্থাৎ আপনার পরিচিত আত্মীয় ব্যতীত, এখানে দেওয়া আছে আত্মীয় ব্যতীত আপনার দুইজন রেফারেন্স লাগবে যে আপনাকে চিনে, আপনার সম্পর্কে জানে। তো আপনার শিক্ষক যারা আছে তাদের নাম ঠিকানা এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি এভাবে যে সহকার তার নাম, পদবি, স্কুলের নাম বা যেখানে সে চাকরি করে তার ঠিকানা, মোবাইল নাম্বার, এইভাবে। আরেকটাও দিতে হবে এখানে।
তো এইভাবে আপনার দুইজন পরিচিত মানুষের নাম লিখে দেবেন যে আপনার সম্পর্কে ভালো জানে, আত্মীয় ব্যতীত। তাহলে এটা দুইজন হয়ে গেল। তারপর হচ্ছে এখানে যদি আগে কোনো পল্লী বিদ্যুতে চাকরি করে থাকেন এটা এখানে লিখতে হবে, না হলে লেখা দরকার নেই। তারপর এখানে তারিখ, আপনি কত তারিখে এটা করতেছেন ওই তারিখটা লিখতে হবে। তারিখ ধরেন আপনি যেদিন লিখতেছেন, আজকে হচ্ছে চার পাঁচ চার তারিখ, পাঁচ তারিখ, পাঁচ তারিখ, আর এখানে আপনার স্বাক্ষর লিখতে হবে, ঠিক আছে, কামাল হোসেন। তো এটা আমাদের লেখাটা শেষ। তো এটা এখন আমাদের তো এটা আমাদের লেখা শেষ। তারপরে এটার পরের অংশ রয়েছে অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র। প্রবেশপত্রের এই অংশটুকু তারা লিখবে, এই অংশটুকু আমরা লিখব না, তবে এই অংশটুকু আপনার লিখে দিতে হবে, ঠিক আছে। পদের নাম, প্রার্থী বা আবেদন কর্তৃক পূরণে এখানে পদের নাম আমরা যেই পদে করেছি বিলিং, বিলিং সহকারী। তারপরে প্রার্থীর নাম, আপনার যেই নাম ছিল মোহাম্মদ পাটোয়ারি, আর আপনার যে ঠিকানা আপনি প্রবেশপত্র পেতে ইচ্ছুক ওই ঠিকানাটা এখানে লিখে দিবেন। আমরা উপরেও একবার লিখেছি, ওইটা আবার লিখে দিবেন। তো এইভাবে আপনার যদি আরও বিস্তারিত ঠিকানা দিতে চান, অনেক জায়গা আছে, এটা লিখে দিবেন। তো এইগুলা লেখা আমাদের শেষ। এখন এই এটার সাথে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে পাঠিয়ে দিতে হবে। তো এটা আমরা একটা ডেমো আপনাকে দেখালাম। এইভাবে আপনারা নিজেরাই এই ফর্মটা ডাউনলোড করে আবেদনটি ফিল আপ করতে পারেন, ঠিক আছে। আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র দিতে হবে সেটা আমরা সার্কুলারে দেখেছিলাম, আবারও দেখে নিতে পারেন। এখানে দেওয়া আছে যে আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র দিতে হবে। এখানে দেখুন আবেদনপত্রের সাথে এখানে যে কাগজপত্রগুলো দিতে হবে তা হচ্ছে, তো এখানে আপনারা দেখে নিতে পারেন যে চাকরি আবেদনপত্রের সাথে কি কি জমা দিতে হবে। তো এইভাবে আপনারা পল্লী বিদ্যুতে আবেদন ফর্ম ডাউনলোড করে ফর্ম ফিল আপ করতে পারেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।